গাইস, চলুন সুন্দর একটি অ্যাডভেঞ্চার ট্যুরের সাক্ষী হয়ে থাকি। মাঠ এবং নদীর পাশ দিয়ে সুন্দর একটি অ্যাডভেঞ্চার ট্যুর দিলাম আমরা সবাই একসাথে। ভিডিওর শেষে সুন্দর দৃশ্য আছে, দেখতেই থাকুন। একটি অজানা চরের উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। সামনে আমরা নৌকা ভ্রমণ করব, আর নৌকা ভ্রমণ করে একদম মাগুরার মনপুরা দ্বীপে চলে যাব। সো মনপুরা দ্বীপ দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। I hope ভিডিওটি সবার ভালো লাগবে। চলে আসো। Welcome to Shuvo's life. Hi Shuvo's life, কি অবস্থা? আমাদের সাথেই থাকুন, দেখবেন কোথায় যাচ্ছি। মাগুরা জেলার মধ্যে একটা গোপন দ্বীপ। Okay, let's go, let's go. প্রচুর বাতাস আছে, নয়েজ আছে, সো এই কারণে আমরা একটু কথা কম বলবো। আমি ভয়েসে পরে দিয়ে দিব, সমস্যা নেই। আপনারা জাস্ট রাস্তাটা এনজয় করুন। দেখেন what a highway. This is not a highway, it's a village highway. আমাদেরকে সতর্কভাবে যেতে হবে। এটা ভাটার রাস্তা তো, বাংলাদেশ দেশে যত ভাটা আছে, ভাটার পাশে এরকম একটা মহাবিশ্ব রোড থাকবেই। আর আমি এই যে বাইক রাইড দিচ্ছি, আমার পিছনে যে বাইকটা থাকবে তার অবস্থা শেষ হয়ে যাবে। প্রচুর ধুলা পুড়ে, ঠিক আছে। এইটা আমাদের ভাটা। আমরা অজানার রাস্তায় হারিয়ে যাচ্ছি। তোমাকে এভাবে নিয়ে হারাতে চাই, কিন্তু আসলে সেই তুমিটাই নেই। তার মেন কারণ হলো তানভীর। বলিস তো, আমাকে খালি সন্দেহই হয় সারা জীবন। তুমিটা নাই বলে আজকে তানভীরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। অবশ্য আজকে না, অনেকদিন ধরেই সেই তুমিটারই খোঁজ পাচ্ছি না। আমরা এখন চলে আসলাম পুখরিয়া। এটা চরপুখরিয়া, তাই তো? ইয়েস, চরপুখরিয়া আমার খুবই মেমোরিক্যাল প্লেস, অনেক ইতিহাস আছে এই স্থানে। তো যাই হোক, আমরা এখন হাইওয়ে থেকে চলে যাব মাটির রাস্তায়। বাহ, দারুণ, কি সুন্দর সুন্দর ছেলে মেয়ে। তো ভিডিও উঠে আসছে, ক্যাপচার সবই হবে। দেখুন দেখুন তো কি সুন্দর বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ায়। ওয়াও, এবার আমাকে নিয়ে ঘুরে না এরা। এটাই তো, এটাই বাস্তব। I love you. দেখা না হয়ে যায়, খেয়াল রাখতে হবে। ছোট একটি রাস্তা, একটা ভ্যান গেলেই মনে করেন রাস্তা বুক হয়ে যায়। এই রাস্তা আমি মাঝে মাঝে আসি, কারণ মাগুরা জেলার মধ্যে আমার সব থেকে প্রিয় স্থান হলো মধুমতি নদী। আর আমরা মধুমতি নদীতে যেদিনই যাই আমরা মনে মনে ভেবে নেই যে একটা গ্রামীণ ফিল নিব। সো আমরা এই কারণে এই মাটির রাস্তা দিয়ে একটু কষ্ট হলেও যাই। আসলে পিচের রাস্তা দিয়েও যাওয়া যায় ওই সাইড দিয়ে, কিন্তু ওইটা গেলে আর কি এই গ্রামীণ ফিলটা পাওয়া যায় না। সো আমি সবসময় একটা ফিলের মধ্যে থাকতে পছন্দ করি। যেহেতু মধুমতি নদীতে যাব শেষ বিকেলে গোধূলি লগ্নে, সেহেতু আমাকে একটা গ্রামীণ ফিল নিতেই হবে, কি বলো? সামনেই লালপরি দেখতেই পারতেছি না আমরা, এগুলো মহান আল্লাহ তাআলার সৃষ্টি সব কিছু। থেকে এদিক তাকাও বেবি, না বেবি তাকালো না। এই আস্তে আস্তে আস্তে, অত তাড়াহুড়া কেন তোমাদের? Relax boys. আহ এই দেখেন, এটা চীনা হাঁস বলে না?
হুম।
এই দেখেন, এই কি অবস্থা, চলে আসো, তোমাদেরকে বারবিকিউ করবো। উত্তেজনা, টান টান উত্তেজনার ভিতরে আছি আমরা, ঠিক আছে। ওয়াও, সেই তো ভাই, এই মাঠ ধরে যদি এরকম কি থাকতো, ফ্লাওয়ার থাকতো তোমার সরিষা ফ্লাওয়ার, তাইলে বেশি ভালো লাগতো। দিন যাচ্ছে আর সরিষা কমে যাচ্ছে, দেখছো? আমাদের উত্তর মাঠে কিন্তু আগে সরিষা ভরা থাকতো এই সময়, এবং আগে আমাদের হাঁটু পর্যন্ত হতো, আর এখন পা টাকনু পর্যন্ত এসেই সরিষা ফুটে যায়। ইভেন তোমার ফুল মাঠ ভরেও নেই, ওই হালকা হালকা আছে,
আগের থেকে কম আসছে
ওইটাই আর কি। তার মানে এটা থেকে কি কৃষকরা অনেক ই হচ্ছে নাকি, বঞ্চিত হচ্ছে নাকি, এটা আমাদের দেখতে হবে।
তো এইদিকে লাভবান হচ্ছে না।
রাইট। সো এই যে আমাদের টিমমেটের সাথে দেখা হয়ে গেল, এখানে আশিক ভাই আছে এবং মনিরুল ভাই আছে, দুইজনের দুই বাইকের পিলিয়নের পিছনেও আছে আমাদের সুন্দরী ভাই বোনেরা। বোন তো নেই আসলে, বোনের অভাব। এই যা হঠাৎ করে নায়ক ভাই ব্রাদার থেমে গেল এখানে ছবি তোলার জন্য, কি অবস্থা অনেকদিন পরে একসাথে।
হ্যাঁ হাই, ঠিক আছে,
ওয়াও গাইস, দেখছেন, look what a beautiful look. ওই যে আশিক ভাই চলে গেছে অলরেডি, আর এই যে আমরা আছি এখানে, ঠিক আছে, আমরা হারাইনি অলওয়েজ।
আমরা বেঁচে আছি,
এই যে ভাই আছে, আমরা আছি সবাই।
আমরা বেঁচে আছি।
তো গাইস, সুন্দর একটি প্লেসে যাওয়ার ইচ্ছা আছে আজকে, মানে মানুষবিহীন গরু ছাগলের একটি, আপনার এটা কি বলে জানো, আমরা যাবো হলো ওই চরে, মানুষবিহীন গরু ছাগলের চর, এটা মাগুরার মধ্যে অবস্থিত।
চলে।
তো চলুন একটু এক্সপ্লোর করে আসি, let's go.
মাঠে পানি দিচ্ছে, ঠিক আছে। আহ শান্তি। চলে আসলাম প্রিয় মধুমতি নদীতে। এখানে আমি প্রতিদিনই আসি, মানে ধরতে গেলে একদিন পর পরে, কিন্তু প্রতিদিন কিন্তু আমার এক ফিল দেয় না, নতুন নতুন ফিল দেয়। দেখছেন guys, what a beautiful look, mind blowing. এই যে গরু দেখতেছেন এখানে আমাদের মতো তিনটা যাচ্ছে, ঠিক আছে। কি বলো, আমাদেরকে বাসা থেকে এই বলে। নৌকা এখান থেকে নেবা, বাইক রাখবা কোথায়, বাইরা কই গেল? আচ্ছা ঠিক আছে, এখান থেকে নৌকা নেই, তাহলে নামো আস্তে আস্তে। আমরা এখন ওই পাশে যাব, ওই যে আপনার আপনার মানববিহীন গরু ছাগলের দ্বীপ, ঠিক আছে। এটা আমি নাম রাখছি, কারণ গরু ছাগলের দ্বীপ, কারণ কি এখানে সকালে আপনার গরু ছাগল দিয়ে আসে, এন্ড রাত্রে আর কি সন্ধ্যার আগ দিয়ে এই নৌকা দিয়ে আবার নিয়ে আসে, ঠিক আছে। নৌকাতে যায়, নৌকাতে আসে। সো আজকে আমরা ওইখানে এক্সপ্লোর করবো ওই দ্বীপে। তো ভিডিওটি জোরে আমাদের সাথেই থাকুন, অনেক কিছু দেখতে পারবেন, এনজয় করতে পারবেন। So let's see guys. এই পাতা নেওয়ার কারণ হলো আমরা নৌকাতে যাব, ঠিক আছে। নৌকায় অনেক ময়লা আছে। সো আমার ভাই ব্রাদার সব চলে গেছে ওইখানে। নৌকায় করে আমরা ওই দ্বীপে যাব। এই নদীতে এসে আমরা মাঝে মাঝেই মনে করেন যাই। এই সিরিয়ালতে কত নৌকা দেখছেন, দেখাও
আজকে কিন্তু ইতিহাস করতেই পারে।
ভাই। এই একটা নৌকা আমরা এত মানুষ কে?
আমি তো সেই
এ ভাই, এ রিক্স হয়ে যায়, মনে নাই একবার তোর?
রিক্স হয়ে যায়, প্রচুর রিক্স হয়ে যায়।
কোনো রিস্ক না ভাই, বুঝলাম না কিসের রিস্ক।
তিনজন তিনজন যেতে হবে ভাই। কেবল বলি তুই
আরে একবার মনে নাই তোর? আলে
ওই নেওয়া বড় থাকবে।
হ্যাঁ, আমরা প্রচুর রিস্ক নিয়ে টাইটানিক জাহাজ পার হবো, ঠিক আছে। আমাদের নাবিক আছে, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট, ঠিক আছে।
তবে একটা কথা আছে কিন্তু, ওই পারের থেকে কিন্তু সন্ধ্যা লাগার একটু আগ দেখতে ডুবে ডুবে যদি যাই সাঁতরায় যাতে আসতে পারি।
আচ্ছা, আপনার কি মনে হয় আমরা আবার বেঁচে ফিরতে পারবো? কি মনে হয়, কি মনে হয় বেঁচে ফিরবো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ওকে।
কি রে তারপরে দিন, বুঝছেন ভাই?
নৌকার এদিকে আসবে না?
আচ্ছা দেন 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 দেন।
আর ওই আপনার কাছে কি যে বসুন্ধরার প্যাম্পাস আছে?
কাদা আছে। হ্যাঁ, বসে পড়ছি, কোনো কথা হবে না।
ওই পাঁচ ছয় কেজি।
এবার আমার কাছে ক্যামেরা দাও, তুমি সাবধানে আসো।
তুই আটটা বেশ।
আচ্ছা, চার থেকে আট কেজি দেন।
এই তো আসো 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 আসো। ইয়েস, ওকে।
আগে বসে নোক, বসে সেটেল হয়ে আয় চলে আয়, টুকটুক করে চলে আয়।
এই তো, কি খবর তোমাদের?
এই তো
এই ওই এখান ধর,
এই বটে কাটা
আমরা কোথায় যাচ্ছি?
আমরা উপরে যাবো।
আগে এটা কেটে নি কলার পাতাটা। এই মনে কাটলি না কলার পাতা?
আরে কিসের গলা পাতা, বাদ দেন তো।
তা না কাটলি এরবে না তো,
প্রচন্ড ময়লা।
কি
বসতে পারবেন না।
আইটিআই গুলো কে
হয়তো বসে তো গেলামই তো।
না ওই যে ওই যে ওর কথা করছি, ও বসতে পারবে না।
এই
না কাটলে
ও আচ্ছা
সামনে বসে চলে যা, বসে চলে যা।
কে আর যাইতে বলছি ফাইজলামি না।
কই সে ব্লেড গাইস, প্রচুর একটা
ব্লেড কই?
বিলেট আছে।
ট্যুর হবে, একটা নৌকা ট্যুর হবে, দেখতেই তখন মজা হবে।
ওই যে ওই আরে ওই যে
আমি নিয়ে যাচ্ছি।
যাক, নাবিক দুইজনে একের দোষ ভালো লাগলো, তবে এখনো আসি নাই।
কি অবস্থা সবার? বলছিলাম না আমরা স্পেশাল একটা জায়গায় যাব, আর আমার ভয়ও লাগতেছে আবার ভালোও লাগতেছে। ওকে, মানে এই নৌকায় আমরা জায়গায় ঘুরতেছি, একদম মাঝখানে আমরা এক এক ড্রাইভার এই দিক যায় আর এক ড্রাইভার ওই দিকে যায়, আমরা মাঝখানে ঘোরাঘুরি করতেছি।
আপা আই দিছে।
ওকে,
এই ই করে না, সুস্থ চালাও।
তো কি
হ্যাঁ,
কি রে মিরাজ, হ্যাঁ মাঝপথে আছে ও কি?
সুন্দর একটা অবস্থা। এ ভাই, আপনাদের কেমন লাগতেছে তাই বলেন। নৌকায়
হ্যাঁ ফ্যান্টাস্টিক।
লাগতেছে একদম, মনে করেন
it was a really beautiful moment,
স্বর্গে বাস করতে।
একেবারে
mind blowing.
কিন্তু ভাইদের মুখে তো ভয়ের চিহ্ন দেখা যাচ্ছে।
কেন
চিহ্ন মানে তুই কি আবার ওইটা উঠে ফেললি না? তাই করছিস।
আমাদের কত কিছু উঠে যায়, আসলে আমরা ওই ধরনের মানুষ তো, আমাদের কাছে ফিল নেওয়ার জন্য অনেক।
এই যে এইভাবে যাবে খালি। হ্যাঁ,
যাক আপাতত দুই সেকেন্ড একটু বিরতি দাও।
ওকে বলি,
আমি নিয়ে যাচ্ছি।
যাক, নাবিক দুইজনে একের দোষ ভালো লাগলো, তবে এখনো আসি নাই।
আমরা প্রায় চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত দ্বীপে, মানববিহীন একটি পশু পাখির দ্বীপ এটা, ঠিক আছে? ওয়াও, আমাদের স্পেশাল দ্বীপে চলে আসছি, ঠিক আছে? এই সবাই সাবধানে নামো, relax boys, okay, keep relax.
Relax relax.
ভাই নাম নাম।
এটা নাও, এটা নাও, বোতলটা নাও, বোতলটা নাও।
Yes, really beautiful moment, I enjoy this moment. ওই যে ওইদিকে দেখুন এরা কিভাবে নামে, আহ শান্তি। ভাই একটু পরে যান তো আপনি নামতে যে, অ্যাট ভিডিও ট্রেন্ডিং এ চলে যাক।
আমি হ্যাঁ
এই তো মাগুরার মধ্যে এটি একটা গোপন দ্বীপ। এখানে এমন একটি দ্বীপ, এখানে আপনার মানুষ বসবাস করে না, এখানে সব আপনার পশু পাখি সুন্দর সুন্দর প্রাণী বসবাস করে। তো আমরা এখন ওই দিকে যাব সবাই একসাথে। এই সবাই রেডি? তাহলে চলো যাওয়া যাক, let's go guys. Guys আপনারা প্লেসটা দেখছেন কি সুন্দর, এখন সূর্যাস্ত যাবে, সন্ধ্যা নামবে এবং শেষ বিকেলের গোধূলি লগ্নের মিষ্টি রোদ। এখন এটি সেরা দ্বীপ বলতে পারেন, গোপন দ্বীপ বলতে পারেন, যেটি ইচ্ছা সেটা বলতে পারেন। তবে জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। আর এই জায়গায় আপনি আসতে পারেন প্রিয় মানুষকে নিয়ে, একা একা, বন্ধু বান্ধবদের সাথে। এটি মাগুরা জেলার মধ্যে একটি গোপন প্লেস, ঠিক আছে? মধুমতির চর এটা, তবে কোন চর এটা বলবো না, আপনারা এক্সপ্লোর করে নেবেন। এখন আমরা বালু বালু খেলবো, ঠিক আছে? বালু বালু। ওকে দাঁড়াও, আগে থেকে নিয়ে ই করে না, হ্যাঁ আমি যখন বলবো। দুই হাত একসাথে, দুই হাত একসাথে, হ্যাঁ সারো। এখানে আসলে আমি এই ফোনের এয়ারপ্লেন মোডটাই একদম অন করে দেই, আমি নেটওয়ার্কের বাইরে চলে যাই এক কথায়। কারণ সারাদিন অনেক কাজ থাকে মানুষের, সারা সপ্তাহ সারা মাস, কিন্তু এইখানে যখন আসি আমি সম্পূর্ণ ফোন অফ, একদম নেটওয়ার্কের বাইরে। দেখছেন কি সুন্দর একদম। Look guys, look at the sun goes down. এখন গোধূলি লগ্নে শেষ বিকেল আর কি, সন্ধ্যা নামার আগ মুহূর্তে, অস্থির প্লেস। আমি মাঝে মাঝে এখানে আসি, তো এইখানে আসলে মনে করেন সব ভুলে যাই আমি। আর আমি চাই এখানে শুধু আমিই থাকি আর আমার আত্মা থাকুক। আপনারা যারা ন্যাচারাল লাভার আসেন অবশ্যই এখানে আসবেন, আমি রিকমেন্ড করতেছি, মন ভালো হয়ে যাবে। আর এটি হলো আপনার মধুমতি নদীর একটা চর, আর এই চর হলো মানববিহীন একটি চর, ঠিক আছে? এখানে খালি পশু পাখি থাকে। ওয়াও, আমরা ওই নদী পার হয়ে আর কি আসছি এখানে। This place really much more beautiful. এখন আমরা ভিডিও শেষ মুহূর্তে, ঠিক আছে? কিছু বলবা তুমি? কেমন আসতেছে? ভালো। সো গোধূলি লগ্নে লোক একটা সান গোজ ডাউন। আমরা এখন সবাই একটু মজা নিব, কারণ যদি খালি ভিডিওই করি তাহলে নিজেকে সময় দিতে পারবো না। ওকে, সো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অ্যান্ড নেক্সট টাইম সুন্দর একটি ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।